উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা টাইগার মুরগি পালন করতে ইচ্ছুক, আপনারা আমাদের হ্যাচারি থেকে ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। যারা শৌখিনভাবে ঘরোয়া পরিবেশে ছেড়ে দিয়ে টাইগার মুরগির বাচ্চাগুলো পালন করতে চান এবং যারা বড় উদ্যোগ নিয়ে বাণিজ্যিক পরিসরে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস টাইগার মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, টাইগার মুরগির বিশেষত্ব সম্পর্কে অনেকেই অবহিত আছেন। অরিজিনাল এই বড় জাতের মুরগি প্রাপ্তবয়স্কে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বাংলাদেশে হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে উঠে এসেছে অরিজিনাল এই বড় জাতের টাইগার মুরগিগুলো। আপনারা অন্যান্য মুরগির মতো ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, সব ধরনের খাবার খাইয়ে পালন করতে পারবেন। এক জরিপে দেখা গেছে অন্যান্য জাতের হাঁস মুরগির তুলনায় অরিজিনাল এই টাইগার মুরগি পালন করে প্রায় তিন গুণ সফলতা পাওয়া সম্ভব, অর্থাৎ লাভবান হওয়া সম্ভব। তাই যারা দ্রুত সময়ের মধ্যে মুরগির খামার করে সফলতা পেতে চান এবং নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন ঘটাতে চান, আপনারা অরিজিনাল টাইগার মুরগির খামার শুরু করতে পারেন। প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়ে সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী মুরগির জাত হিসাবে পরিচিতি লাভ করেছে অরিজিনাল এই টাইগার মুরগিগুলো। তাই আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দরেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে আপনাদের পছন্দের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে আজই যোগাযোগ করতে পারেন।